এই 7 দফা জামাত ইসলামীর কোনো নিজস্ব দফা নয়, এটি কোনো দলীয় এজেন্ডা নয়, এটি হচ্ছে এদেশের জনগণের আকাঙ্ক্ষা, এটি হচ্ছে শহীদ পরিবারের আকাঙ্ক্ষা, এগুলো হচ্ছে এদেশের আহত যারা নির্যাতিত নিপীড়িত মানুষের আকাঙ্ক্ষা। এটি হচ্ছে এই 7 দফা হচ্ছে এদেশের 18 কোটি মানুষের চাওয়া এবং পাওয়া। দেশের উন্নয়নের জন্য, গণতান্ত্রিক অভিযাত্রার জন্য, বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের অখণ্ডতার জন্য বাংলাদেশকে সুখী, সমৃদ্ধশালী, আত্মনির্ভরশীল একটি রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য, শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্যই আগামী জুলাইয়ের 19 তারিখে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে আমিরের জামাত ঐতিহাসিক বক্তব্য পেশ করবেন। জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ বিনির্মাণে এদেশের সকল জনগণকে, সকল শ্রেণী পেশার মানুষকে, যুবক, ছাত্র, কৃষক, মেহনতি মানুষ এবং পেশাজীবী সহ সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে নতুন বাংলাদেশের বিনির্মাণের জন্য এক ঐতিহাসিক নতুন ধারার সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আগামী দিনে জাতীয় সমাবেশ বাস্তবায়নে এখন থেকে যে সময়টুকু রয়েছে তাকে কার্যকরভাবে কাজে লাগিয়ে আগামীকালকে রাজধানীকে আমরা জনসমুদ্রে পরিণত করতে চাই। লক্ষ লক্ষ জনতার ঢল নামবে গোটা রাজধানী, ওই সোহরাওয়ার্দীর গোটা রাজধানী সোহরাওয়ার্দীর ময়দানের সেই স্টেজে পরিণত হবে গোটা বাংলাদেশের মানুষ এই জনজাতীয় সমাবেশের দিকে তাকিয়ে আছে এবং তাকিয়ে থাকবে। আমরা বিশ্বাস করি আগামীকালকে জাতীয় সমাবেশ সফল করার মধ্য দিয়ে নতুন বাংলাদেশের আরেকটি অধ্যায়ের সূচনা হবে। সেই জন্য দল মতের ঊর্ধ্বে উঠে দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য, জনগণের দাবি আদায়ের জন্য, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসুন আগামীকালকে জাতীয় সমাবেশকে সফল করার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করি। আমাদের সময়, শ্রম, মেধা, প্রতিভার পাশাপাশি আমরা আল্লাহর সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সমাবেশকে সার্বিকভাবে সফল করেন, সেই দোয়া আমরা করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
থেকে
আমরা 7 দফা যেটি আপনাদের সামনে আমরা বারবার পরিষ্কার করেছি, এটি জন আকাঙ্ক্ষা, এটি দেশের মানুষের চাওয়া পাওয়া। সেই 7 দফার বাস্তবায়নের জন্য সরকারের কাছে আমরা আহ্বান জানাবো। আমরা এদেশের জনগণকে মেসেজ দিতে চাই যে জনগণের প্রত্যাশা পূরণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় এদেশের নিপীড়িত, নির্যাতিত, নিগৃহীত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত এদেশের 18 কোটি মানুষের পাশে আমরা ছিলাম, আমরা আছি এবং আগামী দিনেও আমরা জনগণকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা জনগণের কল্যাণে নিজেদেরকে নিবেদন করব। আমরা বিশ্বাস করি আমিরে জামাত সেই ধরনের একটি বার্তাই এদেশের জনগণের সামনে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে তিনি জাতির সামনে উপস্থাপন করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।